ফ্ল্যাট তো অনেকে দেখছেন, একদম রোড পজিশন, একদম মেন রোডের পাশে আজকে ফ্ল্যাটটি আপনারা দেখুন। এটা হচ্ছে ফ্ল্যাটটি ফ্রন্ট এলিভেশন ছিল। ফোর্থ ফ্লোরে রয়েছে লিভিং কাম ডাইনিংটা দেখুন বিশাল বড়, রোড সাইড ব্যালকনি, মানে সাউথ একদমই ওপেন, ইংলিশ মিডিয়াম স্কুল বাজার আপনার ফ্ল্যাটের নিচে। এরকম ফ্ল্যাট আপনারা হয়তো দেখেননি, মানে লিভিং কাম ডাইনিংটা দেখবেন একটু বেডরুম ফেল। এটা হলো কিচেন পোর্শন, একটা কমন ওয়াশরুম, একটা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর একদম নিট ক্লিন ফ্ল্যাট যাকে বলা যায়, একদম মনের মতন স্কোয়ার, একদম মানে কোনো টেরা বাঁকা কিচ্ছু না। অনেকেই আছে যে ফ্ল্যাট হয় অনেক রকমের, কিন্তু এই ফ্ল্যাটটি আপনারা ভালো করে দেখে নেবেন। মাত্র ছাব্বিশ লক্ষ টাকা এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রোড সাইড ব্যালকনি, মানে আপনি রোড ব্যালকনি থেকে আপনি সব কিছু বুঝতে পারবেন, দেখতে পারবেন আপনার যাবতীয় যা যা দরকার আপনার ফ্ল্যাটের নিচে। আপনাকে পায়ে হেঁটে কোথাও যেতে হবে না, স্কুল থেকে শুরু করে বাজারঘাট, টোটো স্ট্যান্ড, এভরিথিং। ওটা ছিল ফার্স্ট বেডরুম, এটা হলো সেকেন্ড বেডরুম। এর মধ্যে একটি অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন, সাথে রোড সাইডে ব্যালকনি পেয়ে যাবেন, মানে যেটা সাউথ ওপেন। তো এরকম ফ্ল্যাট যারা পছন্দ করেন তো তারা অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা যারা পেজে নতুন এসেছেন পেজটিকে ফলো রাখুন, কারণ আপনাদের জন্য এরকম জমি বাড়ি ফ্ল্যাট আমি সবসময় নিয়ে আসি। আপনাদের কোনটা কি প্রয়োজন হবে আমি জানি না, তো আপনাদের যেটা প্রয়োজন অতি অবশ্যই কল করুন।